শুভ বিবাহ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুধা ছেলে ছদ্মবেশ নিয়ে আশুতোষের সঙ্গে এসেছে আর আশুতোষবাবুকে বলছে, আশুতোষবাবু আর 1 ঘন্টা সময় আছে, এর মধ্যে যদি প্রমাণ খুঁজে না পায় তাহলে কিন্তু তেজকে ছাড়ানো যাবে না, আর 1 ঘন্টার মধ্যে ওকে কোর্টে তুলবে। এ বলে সুধা একটা মেয়ের বাড়িতে আসে আর মেয়েটাকে দেখে। তখন মেয়েটা বলে, আপনি কে? তখন সুধা বলে, আমি একটা সার্ভে করতে এসেছি। তখন মেয়েটা ওর কথা শুনে দরজাটা বন্ধ করে দিতে গেলে সুধা বলে, থামুন, কিন্তু 1 লক্ষ টাকা পুরস্কার আছে। তখন মেয়েটা বলে, 1 লক্ষ টাকা? তখন সুধা বলে, হ্যাঁ 1 লক্ষ টাকা। এবার আপনি ভেবেচিন্তে বলুন আপনি কি করবেন। অন্যদিকে সুধা তাকালে দেখতে পায় একজোড়া জুতো ওই ঘরের মধ্যে আছে। তখন সুধা বলে, মৃত মানুষের জুতো যেভাবে আলাদা করে রাখা হয় সেভাবে তো আলাদা করে রাখা নাই। এভাবে আর আগের কথাটা ভাবতে থাকে, ওই লোকটা তো তাহলে মারা যায়নি মনে হয়, এসব ভাবে। কিন্তু আমি কী করে এই প্রমাণ খুঁজে বের করব। তখন সুধা মনে মনে বলে, যা করে হোক আমাকে খুঁজে বের করতেই হবে, না হলে তেজকে বাঁচানো যাবে না। তো আজকের প্রোমোটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে এবং বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।